আইটেল ভিশন 1 প্রো, এটা হচ্ছে কিন্তু আপনার ফুল ডিসপ্লের মধ্যে 2 GB RAM, 32 GB ROM.
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৩৮০০ টাকা।
মাত্র
আচ্ছা, S25 ultra, Samsung S25 আলট্রার মতো লাগে কিনা দেখেন।
ভাই একদম সেম টু সেম, একদম 16 Pro Max এর মতো ভাই।
হ্যাঁ, কিন্তু এটা লাগে কিনা, ওয়েটটা একটু দেখেন ফোন।
ওয়েটটাও কিন্তু এরকমই।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার আইফোন 16 Pro Max না, আজকে মাত্র ৪৭০০ টাকা ভাইয়া।
৪৭০০ টাকা পেয়ে যাচ্ছে
হ্যাঁ, এটা হচ্ছে A57, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ৪০০০ টাকা ভাইয়া।
মাত্র 4000। Redmi 5
3 GB RAM, 32 GB ROM, আমপারা ফোন, ফুললি মেটাল বডির ফোন।
ভাই, এটা তো আমপারার ফোন। হ্যাঁ, মেটাল বডির ফোন পেয়ে যাচ্ছে কত?
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আপনার ৫০০০ টাকা ভাই।
মাত্র 5,
এটা হচ্ছে আপনার ফুল ডিসপ্লের মধ্যে 2 GB RAM, 32 GB ROM, offer price থাকবে মাত্র আপনার ৩৮০০ টাকা।
মাত্র
গুগল পিক্সেল 9-এ, গুগল পিক্সেল 9-এ একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, মাত্র ২ মাসও ইউজ হয় নাই, জাপান ভেরিয়েন্টের, জাপান থেকে আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মাত্র ২০-২৫ বারের মতন চার্জ দেওয়া হইতে পারে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৪৮,৫০০ টাকা। হচ্ছে A01, একটা হলো A01 core, একটা হলো M01 core, দুইটাই সেম দামে পাবেন আজকে মাত্র ৩৩০০ টাকায়।
আচ্ছা আচ্ছা,
তো ২৮০০ টাকায় পাবেন আজকে, ২৮০০ টাকায় স্মার্টফোন পাবেন।
২৮০০ টাকা পেয়ে যাচ্ছে এটা। হ্যাঁ,
এরপর দেখাচ্ছি আমরা Vivo Y20s, Y20।
Y20s। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ইউজ ফোনের ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু অনেকদিন পর আবারও চলে আসছি আপনাদের জন্য একটি ধামাকা অফারের ভিডিও নিয়ে। যারা চাচ্ছেন ইউজ ফোন কিনতে কিন্তু বাজেট অনেক কম, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আজকের ভিডিও যারা সম্পূর্ণ দেখবেন, আশা করছি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা ইউজ ফোন পেয়ে যাবেন। আজকে কিন্তু রয়েছে Mobile network। আর মোবাইল নেটওয়ার্কে আসতে পেরে যাচ্ছেন এসবের ওনার খুবই পরিচিত মুখ পেয়ে যাচ্ছেন নাইম ভাই। কি ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পর চলে আসছি আবার আপনার শপে। এবার দেখতে পাচ্ছি অসংখ্য ফোনের কালেকশন ভাই, এবার অফার হবে কেমন বলেন তো
ভাই? ইনশাল্লাহ ধামাকা অফার দেওয়ার চেষ্টা করবো এবং আজকে স্টুডেন্ট বাজেটে ভাই আজকে ২৮০০ টাকা থেকে ফোন কিনতে পারবে, ২৮০০ টাকা থেকে ফোন।
ভাই? স্টুডেন্ট বাজেটে পাবে তো? ২৮০০ টাকা থেকে ফোন কিনতে পারবে। ওকে, সেই ফোনটা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আশা করি ওই ফোনটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এবং আজকে কিছু ইউনিক ফোন নিয়ে আসছি দেখেন ভিউয়ার্সদের জন্য, পানির দামে পাবে ভাইয়া, পানির দামে পাবে।
আচ্ছা, এগুলো কি পানি দামে পাবে নাকি ভাই? একদম পানি দামে বলতে পারে। হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছি এই ফোনটা দেখতে পাচ্ছি ভাই 16 Pro Max Pro।
জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ 16 Pro Max।
আচ্ছা, এই ফোনগুলো সবগুলো দেখানো হবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আশা করি বিস্তারিত জানতে পারবেন। ভাই আপনাদের শপে যারা আসতে চাচ্ছে তারা সহজে কিভাবে আসতে পারে?
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে, Rangdhanu shopping Complex এর তিনতলায়, লিফটের 2, 332 নম্বর দোকান, Mobile network.
ওকে
আর আসলে সবসময় আমাকে পাবেন।
ওকে, এছাড়া যারা শপে আসতে পারবে না তাদের জন্য কি সুবিধা রয়েছে আপনাদের এখানে?
যারা ব্যস্ততার কারণে শপে আসতে পারবেন না, ঢাকার ভিতর হোক অথবা ঢাকার বাইরে যেখানে বসেই হোক, সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি।
জি, ওকে,
সেক্ষেত্রে আপনি একটা প্রোডাক্ট অর্ডার করার জন্য মিনিমাম 1020 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলে একদম আপনার ঠিকানায় ফোন চলে যাবে। ওখানে ডেলিভারি ম্যানের সামনে হোম ডেলিভারি, ওখানে ডেলিভারি ম্যানের সামনে আপনি ফোন খুলে চেক করে বাকি টাকা পে করবেন।
আপনারা কি হোম ডেলিভারি দিয়ে থাকেন? ও আচ্ছা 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 ওকে। তো ভাই এগুলো যেহেতু ইউজ ফোন, অনেকে তো চিন্তা করে ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনারা?
প্রত্যেকটা ফোনের সাথে, প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আপনি 7 দিন এটা গ্যারান্টি স্টিকার থাকবে, 7 দিন রাখতে হবে।
এটা কি ভাই গ্যারান্টি স্টিকার থাকবে না? এটা 7 দিন রাখতে হবে। ওকে, এটা 7 দিন রাখবেন, কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিয়ে যাবেন আবার।
হ্যাঁ, প্রত্যেকটা ফোন আপনি 7 দিন পাচ্ছেন জাস্টিফাই করার জন্য। 7 দিনের মধ্যে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করতে পারবেন।
ভাই 7 দিন কিন্তু লাগে না, একদিনই কিন্তু হয়ে যায় সবকিছু।
সেটাই আমরা 7 দিন দিচ্ছি এবং 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টিও আমরা দিচ্ছি।
ওকে, যদি ফোনের কোনো সমস্যা হয় এটা কিন্তু ভাই একদিনের মধ্যে আশা করা যায় ধরা যায় আর কি, কোনো সমস্যা হলে অবশ্যই 7 দিন পাচ্ছেন, সেটা কিন্তু বড় একটা সময় পাচ্ছেন।
জি,
তো অবশ্যই ফোন অর্ডার করতে পারেন ভাই সব থেকে। আর সবার কাছে অনুরোধ থাকবে ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন
তো আজকে আমরা শুরু করছি হচ্ছে আপনার ইউনিক কিছু ফোন দিয়ে। যেমন এই ফোনটা দেখেন, এটা হচ্ছে S25 Ultra, Samsung S25 আলট্রার মতো লাগে কিনা দেখেন।
ভাই, একদম সেম টু সেম।
হ্যাঁ, কিন্তু এটা Samsung S25 Ultra না, এটা হচ্ছে X25 Ultra।
ও আচ্ছা,
এটার কোম্পানি হচ্ছে WNO, এটা হচ্ছে X20 Ultra।
WNO।
এটা হচ্ছে একদম হুবাহু হচ্ছে আপনার,
ভাই এটা কিন্তু ভাই কেউ বুঝতে পারবে না যেটা S25 Ultra না।
জি, এটা হচ্ছে কোনো কপি ক্লোন না, অরিজিনাল ফোন, কোম্পানির ফোন এটা।
আচ্ছা, অরিজিনাল ফোন।
হ্যাঁ, WNO। এটা হচ্ছে আপনি অফিসিয়াল কাগজপত্র সবকিছু সহকারেই পাবেন, ঠিক আছে, কাগজপত্র সবকিছু সহকারেই পাবেন।
ওকে ওকে, আচ্ছা,
তো এটা হচ্ছে একদম S20 হুবাহু S25 আলট্রার মতন ফোনটা, কিন্তু হাতে নিলেও অনেক ওয়েট।
অনেক ওয়েট কিন্তু সেম এরকম হবে এটা, এবং গেট আপটাও কিন্তু সেম ভাই এরকম।
S25 Ultra যেরকম ওয়েট, এটা কিন্তু সেরকমই ওয়েট, সেম। হ্যাঁ, পেন সহ পেয়ে যাচ্ছে।
আবার পেন সহ পেয়ে যাচ্ছেন, দেখেন পেন সহ পেয়ে যাচ্ছেন। এটা
জি, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছে S25 Ultra ভাই, অবিশ্বাস্য প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই এটা,
জি, S25 Ultra। এরপর হচ্ছে আমরা দেখাবো আরেকটা ফোন। দেখেন এটা কিরকম লাগে, iPhone 16 Pro Max এর মতো লাগে কিনা, ওয়েটটা একটু দেখেন ফোন।
একদম 16 Pro Max এর মতো ভাই, ওয়েটটাও কিন্তু এরকমই।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার iPhone 16 Pro Max না, এটা হচ্ছে গিয়ে আপনার এটাও হচ্ছে WNO কোম্পানির ফোন 16 Pro Max, একদম হুবাহু iPhone 16।
ও আচ্ছা আচ্ছা, 16 Pro Max ভাই, সামনের লুকটা কিন্তু সেম ওরকম।
হ্যাঁ, আপনি একদম হুবাহু iPhone 16 Pro Max এর স্বাদ পাবেন এটা চালায়, এবং ক্যামেরা যে খারাপ তাও না, মোটামুটি ক্যামেরাও ভালো, গেট আপ সেট আপ সব কিছু সেম টু সেম।
আচ্ছা,
তো এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, 16 Pro Max।
হ্যাঁ, 10,500 টাকায় 16 Pro Max পেয়ে যাচ্ছেন। এবং
আশা করি এই ফোনটা নিলে কিন্তু আপনারা 16 Pro Max এর ফিল কিন্তু পেয়ে যাবেন কম বাজেটে।
হ্যাঁ, এবং আরো একটা ফোন আমাদের কাছে রয়েছে হচ্ছে এম হর্স কোম্পানির M16 Pro Max।
আচ্ছা আচ্ছা, M16 Pro Max এটা কত পাচ্ছে অফারে?
এটার লুকটাও এরকমই হবে, same M16 Pro Max, এটাও 10,500 টাকা।
10,500 টাকা।
জি, ইনঅ্যাক্টিভ ফোন।
এগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ ফোন, যে নেবে সে ফার্স্ট ইউজার হবে না, একদম ইনটেক।
জি, এগুলো একদম ইনঅ্যাক্টিভ ফোন। আপনারা যদি চান না যে আপনার ফুল ইয়া করা থাকবে, ইনটেক করা থাকবে, ইনটেক বক্স আছে আমাদের কাছে।
হ্যাঁ, হ্যাঁ, আপনি ইনটেক বক্স করা থাকবে, ইনটেক বক্স নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার এম হর্সের M17 Pro Max, 17 Pro Max, iPhone 17 Pro Max এর লুকে বানানো হয়েছে।
17 Pro Max, হ্যাঁ।
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
আচ্ছা আচ্ছা,
এটা একদম ইনঅ্যাক্টিভ, ইনটেক রয়েছে।
ব্যাটারি কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি, মানে
হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 11,000 টাকা ভাই, 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছে।
জি।
চমৎকার একটা অফারে পেয়ে যাচ্ছে। এরপরে কি দেখবো?
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা এম হর্সের আরো একটা ফোন দেখাই, হচ্ছে Note 16 4G phone, Note 60।
Note 60,
এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
Note 60,
এটাও খুবই ভালো একটা ফোন, একদম ইনঅ্যাক্টিভ, ইনটেক রয়েছে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 11,000 টাকা ভাই।
মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছে।
জি, মাত্র 11,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং হচ্ছে এম হর্স কোম্পানির আরো একটা ফোন রয়েছে আমাদের কাছে, S20, Samsung S25 আলট্রার লুকে। এটা হচ্ছে M horse S25 ultra, আর এটা ছিল হচ্ছে X25 ultra.
S25 ultra. আচ্ছা আচ্ছা,
তো এটাও সেম প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
ওকে, এরপর কি দেখবো?
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা দেখাচ্ছি আপনার ইমামের একটা ফোন রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, একদম এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ইমামের একটা ফোন।
ওকে,
এটা হচ্ছে 3 জিবি র্যাম, 64 জিবি রোম। এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7,000 টাকা ভাইয়া, 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
জি,
এবং ক্যামেরা কিন্তু খুবই ক্লিয়ার, মানে দাম হিসাবে বেস্ট বলতে পারেন।
হ্যাঁ জি।
ওকে, এরপরে কি দেখবো?
এরপরে হচ্ছে,
এটা বন্ধ করুন ভাই।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের কাছে থাকবে আপনার Oppo A78, Oppo A78 5G device কিন্তু এটা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি র্যাম, 256 GB ROM.
A78,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছে এটা।
জি, মাত্র 10,000 টাকা হলে এই ফোনটা পেয়ে যাবেন।
ওকে,
এরপর হচ্ছে আমাদের কাছে রয়েছে আপনার Redmi 10, Redmi 10, এটা হচ্ছে আপনার হালকা একটু স্ক্র্যাচ আছে, জন্য একদম ডিসকাউন্টে দিয়ে দেবো মাত্র 8,500 টাকা,
Redmi 10 মাত্র 8,500 টাকা পেয়ে যাচ্ছে Redmi 10।
Redmi 10।
আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে Redmi 10C, Redmi 10C, এটা হচ্ছে আপনার 4/64, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9,500 টাকা।
Redmi 10C মাত্র, ও এটার ক্যামেরা তো খুব ক্লিয়ার।
জি, একদম ক্লিয়ার।
ওকে, এরপর কি দেখবো?
এরপরে Redmi Note 9,
Redmi Note 9
Redmi Note 9 8/256, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা পেয়ে যাচ্ছে Redmi Note 9।
Note 9, জি
ওকে, এগুলোর ক্যামেরা কিন্তু খুব ক্লিয়ার ক্যামেরা।
জি, খুবই ক্লিয়ার ক্যামেরা।
এরপর কি দেখবো?
এরপরে হচ্ছে Redmi 13C, বর্তমান সময়ে কিন্তু খুবই ভাইরাল একটা ফোন Redmi 13C, সবাই কম বেশি ফোনটার সাথে পরিচিত।
রাইট, হ্যাঁ,
তো এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার 9,000 টাকা। হ্যাঁ, মাত্র 9,000 টাকা Redmi 13C।
মাত্র 9,000 টাকা পেয়ে যাচ্ছে 13C।
এরপর হচ্ছে Redmi 14C,
ভাই এটা তো মনে হচ্ছে কি মানে 50,000 টাকা দামের ফোন মনে হচ্ছে, একদম একদম ফ্ল্যাগশিপ লুকে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা লেদার কন্ডিশনে রয়েছে এবং লুকটাও খুবই গুড, ফ্ল্যাগশিপ লুকে।
হুম
এটার ব্যাটারিও খুব বেশি আছে আপনার 5160 এমএএইচ এর এবং 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
হুম হুম
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছে এটা, দারুণ অফারে পেয়ে যাচ্ছে।
জি, মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে Realme 10 5G, Realme 10 5G, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএজের battery.
Realme
এই ফোনটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র হচ্ছে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা, জি।
ওকে, এরপর কি?
এরপর হচ্ছে Realme V30।
V30।
Realme V30, colour quantity available, side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর ব্যাটারি। তো এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা ভাই।
9500 টাকা পেয়ে যাচ্ছে।
9500 টাকা হলে কিন্তু এই দারুণ ফোনটি পেয়ে যাবেন।
এটা কিন্তু বিশেষ করে খুবই চমৎকার একটা কালার।
জি, খুবই চমৎকার একটা কালার, মাত্র 9500 টাকা।
এরপর কি দেখবেন?
এরপরে Reno 2Z, Oppo Reno 2Z। এটা হচ্ছে আপনার pop up selfie camera, in display fingerprint, super AMOLED display। তারপর এটা মার্কেট প্রাইস কিন্তু ভাইয়া হিউজ পরিমাণে এই ফোনটা।
ক্যামেরা তো ভাই আগুন ভাই, বলতে অনেক ক্লিয়ার।
আগুন ভাই, পানির মধ্যে গেলে। এটা মার্কেট প্রাইস মার্কেট প্রাইস অনেক হাই, কিন্তু আমাদের কাছে আজকে পাবেন একদম রিজনেবলে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
জি, মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন।
Wow, চমৎকার অফার পেয়ে যাচ্ছেন। এরপর কি দেখবো?
এরপর হচ্ছে আপনার Reno Z, Oppo Reno Z।
Oppo Reno Z।
Oppo Reno Z, এটাও in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM। এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র হচ্ছে আপনার 8500 টাকা।
8500 টাকা পেয়ে যাচ্ছে।
জি। এরপর হচ্ছে 12 512-র মধ্যে যারা ফোন খুঁজতেছিলেন, in display fingerprint, super AMOLED display, Vivo Y73s।
আচ্ছা আচ্ছা
Vivo Y73s, RAM 12 GB, ROM 512 GB। Offer price থাকবে আমাদের কাছে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা পেয়ে যাচ্ছে, 12 জিবি 512 জিবি।
12 500 বক্স।
ভাই, এটাও কি সম্ভব?
এটাও সম্ভব।
এটা কি মানে যে মোবাইল নেটওয়ার্কে মানে মোবাইল নেটওয়ার্কে আসতে সম্ভব এগুলো।
শুধু আমাদের কাছে সম্ভব। তারপরে Realme 8 5G।
Realme 8 5G।
Punch hole display, side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM, 5G device। Offer price থাকবে আমাদের কাছে মাত্র 10,500।
10,500 টাকা পেয়ে যাচ্ছে Realme 8 5G।
10,500। 8 5G।
এগুলো দিয়ে কিন্তু আপনারা গেমিং করতে পারবেন চাইলে।
ভারী গেম করতে পারবেন এটা দিয়ে, খুবই স্মুথলি চলবে।
চমৎকার gaming করতে
এরপরে Realme 7 5G।
Realme 7 5G।
7 5G, punch hole camera, side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM। Offer প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র
মাত্র
আপনার 9500 টাকা।
9500 টাকা।
জি। এরপর হচ্ছে Oppo A74 5G device, punch hole camera, side mounted fingerprint, 5000 এমএজের battery. Offer price থাকবে আমাদের কাছে মাত্র আপনার 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা পেয়ে যাচ্ছে।
আজকে ফ্ল্যাট 10।
একদম 10,000 টাকা পেয়ে যাচ্ছে।
10,000 টাকা, জি।
কন্ডিশন কিন্তু নতুন একদম।
একদম নতুন কন্ডিশন।
চমৎকার কন্ডিশন।
এরপর হচ্ছে Oppo A57, A56, A56 5G device, side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM। Offer price থাকবে আমাদের কাছে আজকে মাত্র 8000 টাকা ভাই।
8000 টাকা পেয়ে যাচ্ছে।
8000 টাকা পেয়ে যাবেন।
5G device পেয়ে যাচ্ছেন 8000 টাকা।
8000 টাকা। এরপর হচ্ছে Oppo A53।
A53।
A53s, Oppo A53s। এটা হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 256 GB ROM। Colour quantity available. আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা পেয়ে যাচ্ছে এগুলো না?
জি, পেয়ে যাচ্ছে।
ওকে,
এরপর হচ্ছে Oppo A55।
আচ্ছা,
A55 5G device.
এগুলো দেখতে একই রকম সবগুলো না?
হ্যাঁ, লুক টুক সবকিছু সেম।
মডেলগুলো আলাদা হবে।
হ্যাঁ, এটা হচ্ছে A55। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএচের battery, side mounted fingerprint. এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার ৮,০০০ টাকা ভাইয়া।
মাত্র ৮,০০০ টাকা পেয়ে যাচ্ছে। হুম
এরপর যারা in display super AMOLED display খুঁজেন তাদের জন্য Oppo F15, colour quantity available রয়েছে, in display fingerprint, super AMOLED display, 8/256, offer price থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৮,০০০ টাকা।
হুম মাত্র ৮,০০০ টাকা পেয়ে যাচ্ছে।
৮,০০০ টাকা হচ্ছে এই সুন্দর ফোনটি পেয়ে যাবেন।
ওকে, এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে Oppo A53।
A53
A53 punch hole camera, back side fingerprint, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএচের battery.
back side fingerprint পেয়ে যাচ্ছে
Offer প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা পেয়ে যাচ্ছে এটা।
জি, এরপর হচ্ছে Oppo A9 2020। Oppo A9 2020, 5000 এমএচের ব্যাটারি, 8 GB RAM, 256 GB ROM.
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগন 665। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
এবং এটার ক্যামেরা কিন্তু খুবই ক্লিয়ার ক্যামেরা,
জি, খুবই ক্লিয়ার ক্যামেরা। এরপর হচ্ছে Oppo A5s।
চমৎকার লেভেলের। Oppo A5s।
Oppo A5s, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 6 GB RAM, 128 GB ROM, offer price মাত্র ৫,২০০ টাকা।
মাত্র ৫,২০০ টাকা পেয়ে যাচ্ছে এটা।
জি, এরপরে Oppo A3s।
হুম
A3s কিন্তু খুবই ভাইরাল একটা phone, Oppo A3s।
হুম
Colour quantity আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
Oppo A3s, এটা 6 GB RAM, 128 GB ROM, Snapdragon processor, ৪,৫০০ এমএচের battery. এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ৪,৮০০ টাকা।
৪,৮০০ টাকা পেয়ে যাচ্ছে।
৪,৮০০ টাকায় এই ফোনটা পেয়ে যাবেন ফুললি বক্স চার্জার সহকারে।
ওকে,
এরপর হচ্ছে আমরা যে ফোনটা দেখাবো, দেখেন হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে এই ফোনটা।
ভাই একটা মডেলের ভাই এতগুলো ফোন,
জি, কারণ এটা হচ্ছে ভিভো Y17, কারণ এটা বর্তমান সময়ে সব থেকে ভাইরাল ফোন এবং সব থেকে বেশি চলে, সব থেকে বেশি হচ্ছে আপনার কাস্টমার চয়েস করে এই ফোনটা।
Y17 সব থেকে ভাইরাল ফোন এটা। আচ্ছা,
কারণ এটা হচ্ছে ৫,০০০ এমএচের ব্যাটারি, এক চার্জে ১.৫ দিন থেকে ২ দিন চলে যায়।
আচ্ছা, এক চার্জে কক্সবাজার থেকে ঘুরে আসতে পারবে।
এক চার্জে কক্সবাজার থেকে ঘুরে এসেও চার্জ দেখবেন ফোনে আছে। এটা হচ্ছে ৫,০০০ এমএচের ব্যাটারি, ৮ GB RAM, 256 GB ROM, box charger সহকারে। এটার অফার প্রাইস থাকবে ৫,৮০০ টাকা।
৫,৮০০ টাকা পেয়ে যাচ্ছে।
৫,৮০০ টাকা।
এবং এখান থেকে কিন্তু আপনারা ২০টা ৩০টা দেখে কিন্তু একটা ফোন নিতে পারবেন।
আমরা মূলত পাইকারি বিক্রি করি, যার কারণে আমাদের কাছে কোয়ান্টিটি বেশি পাবেন সবগুলোর।
রাইট
যেখানে এগুলো যে এখানে যেগুলো দেখতেছেন এক পিস দুই পিস, এগুলো প্রত্যেকটার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে আছে না।
রাইট, সবগুলো ফোন তো এখানে রাখা সম্ভব না।
এরপর হচ্ছে ভিভো Y19, ৫,০০০ এমএচের ব্যাটারি, ৮ GB RAM, 256 GB ROM, big display big ব্যাটারির মধ্যে এই ফোনটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৬,৫০০ টাকা।
আচ্ছা,
ভিভো Y19 মাত্র ৬,৫০০ টাকা। এরপর হচ্ছে Vivo S1, in display fingerprint, super AMOLED display, ৮ GB RAM, 256 GB ROM.
আচ্ছা,
যারা কিনা চাচ্ছেন যে লো বাজেটের মধ্যে একটা ভালো ক্যামেরা, এই ফোনটার ক্যামেরাটা দেখতে পারেন। ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
ভাই ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
তো Vivo S1 in display fingerprint, এই ফোনের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ৭,৮০০ টাকা।
মাত্র ৭,৮০০ টাকা পেয়ে যাচ্ছে এটা।
এরপর হচ্ছে ভিভো S1 Pro, এটাও in display fingerprint, super AMOLED display. তারপর হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM এবং এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 আছে, আপনারা টুকটাক গেমসও করতে পারবেন এই ফোনটা থেকে। তারপরে হচ্ছে ভিভো Y50।
Vivo Y50।
Y50, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাঞ্চহোল ডিসপ্লে, 8 GB RAM, 128 GB ROM.
Punch hole display, Camera পাচ্ছেন চারটা ব্যাক সাইডে, কোয়াড ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা পেয়ে যাচ্ছে Y50।
জি, Y50।
Okay, Redmi
Note 8 Pro, এটা হচ্ছে গেমিং ডিভাইস, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 GB RAM, 256 GB ROM. এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৯০০০ টাকা।
মাত্র ৯০০০ টাকা পেয়ে যাচ্ছে Redmi Note 8 Pro।
Note 8 Pro পেয়ে যাচ্ছেন 100%।
এগুলোতে তো গেমিং করতে হবে না, গেমিং এর জন্য বেস্ট হবে।
এরপর রেডমি নোট 8, এটাও কিন্তু গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগন 665, 6 GB RAM, 128 GB ROM. এক সময়কার সেরা গেমিং ফোন ছিল কিন্তু রেডমি নোট 8।
একটা ভাইরাল ফোন ভাই, মার্কেট কাঁপানো ফোন বলা যায় আর কি।
হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা পেয়ে যাচ্ছে রেডমি নোট 8।
মাত্র ৭৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নোট 8, এক সময় মার্কেট কাঁপানো গেমিং ফোন।
এক সময় মার্কেট কাঁপানো ফোন পেয়ে যাচ্ছে, এখনো তো চলে এগুলো ভাই, এখনো খুবই চাহিদা এগুলো।
জি ভাইয়া, এখনো খুবই চাহিদা। এরপর দেখাচ্ছি আমরা Vivo Y20s।
Y20s
Y20s, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 256 GB ROM, ৫০০০ এমএজের battery. এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৭৫০০ টাকা ভাইয়া, মাত্র ৭৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
৭৫০০ টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
এরপরে Vivo Y11, Y11 ৫০০০ এমএজের battery, 8 GB RAM, 256 GB ROM এবং 6/128 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে।
Y11
6/128 মাত্র ৫৩০০, 8/256 মাত্র ৫৫০০।
৫৩০০ টাকা। ওকে, কালার পাচ্ছে না সবগুলো, কালার দেওয়া যাবে, কোয়ান্টিটি দেওয়া যাবে, সমস্যা নেই।
কালার পাবেন। ভিভো V15, ভিভো V15 পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনার 8 GB RAM, 256 GB ROM, pop up camera.
এই 15
Offer price থাকবে আমাদের কাছে মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
এরপরে হচ্ছে ভিভো, হ্যাঁ এখন যেগুলো দেখাবো সবই একদম কম দামের।
এরপরে কি পানি দামে পাবে নাকি ভাই? বলা যায় পানি দামে বলা যায়, বলা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Vivo Y93, Y93, 6 GB RAM, 128 GB ROM.
Y90
এইটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৪৭০০ টাকা ভাইয়া।
মাত্র ৪৭০০ টাকা পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, এখানে একটা ফোন দেখানো হয়নি আমাদের, গুগল পিক্সেল 6-এ, গুগল পিক্সেল 9-এ, গুগল পিক্সেল 9-এ একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, মাত্র ২ মাসও ইউজ হয় নাই, জাপান ভেরিয়েন্টের, জাপান থেকে আসছে।
একদম ফ্ল্যাগশিপ ফোন। আচ্ছা,
এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মাত্র ২০-২৫ বারের মতন চার্জ দেওয়া হইতে পারে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৪৮,৫০০ টাকা, মাত্র ৪৮,৫০০ টাকায় পিক্সেল 9-এ।
৪৮৫০০ টাকা পেয়ে যাচ্ছে পিক্সেল 9a না? এটা কিন্তু
এইটা কেনা নতুন কেনা সেম কথা, নতুন কিনতে গেলে আপনার ৮০ প্লাস লাগবে, সেখানে আপনি অর্ধেক দামে পাইতেছেন।
রাইট, হ্যাঁ, এটা কিন্তু আমি বলতে পারি যে বেস্ট একটা অফার, বেস্ট অফারে পেয়ে যাচ্ছেন এগুলো।
বেস্ট একটা অফার।
এরপরে কি দেখবো?
এরপরে Vivo Y85, Y85, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে,
Y85। ভাই এটা কি 24 ক্যারেট গোল্ড নাকি ভাই?
হ্যাঁ ভাই গোল্ড।
মনে হচ্ছে গোল্ড দিয়ে তৈরি করা এটা।
হ্যাঁ, এটা হচ্ছে ভিভো Y85, 4 GB RAM, 128 GB ROM. এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 4800 টাকা।
4800 টাকা পেয়ে যাচ্ছে এটা।
4800 টাকা পেয়ে যাবে। এরপরে Oppo A57, A57, এটা হচ্ছে আপনার সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
A57। অনেকে কমেন্টস করে ভাই এই যে এই ফোনগুলো যে দেখায় ভিডিওতে এত কমে, এগুলো কি আপনারা আসলে দেন?
জি ভাই, 100% দিব।
এগুলো কিন্তু অবশ্যই পাবেন, অবশ্যই আপনারা অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন এগুলো। আর অনেক সময় কি হয় কি, অনেকে দেরিতে অর্ডার করে, দেরিতে কল করে, সেই জন্য পাওয়া যায় না এগুলো,
আমাদের কাছে কোয়ান্টিটি থাকে ভাই, আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন আশা করা যায় সব ফোনে।
কোয়ান্টিটি পাবে
হ্যাঁ, তবে হচ্ছে আপনি যেটা দেখবেন, আপনি যদি আপনি এই দামে যদি আপনি এই ফোনটা চান সেটা তো আর আমি দিতে পারবো না, যেটার যেই দাম ওটার ওই দামেই পাবেন ইনশাল্লাহ।
সেটা হবে না, রাইট? হ্যাঁ, আর অবশ্যই ভিডিওটা আপলোড দেওয়ার দুই দিনের মধ্যে কিন্তু আপলোড অর্ডার করলে ভালো হয় সবথেকে বেশি, তাহলে কিন্তু সবগুলো পাবেন আপনারা।
জি জি, পরে তো আবার কোয়ান্টিটি থাকে না অনেক সময়। এটা হচ্ছে A57, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 4000 টাকা ভাই।
মাত্র 4000 টাকা পেয়ে যাচ্ছে এটা।
জি, এরপর হচ্ছে Redmi 5, 3 GB RAM, 32 GB ROM, Redmi আমপারা ফোন, ফুললি মেটাল বডির ফোন।
এরপরে কি দেখবো? Redmi 5। বা এটা তো আমপারার ফোন, হ্যাঁ মেটাল বডির ফোন পেয়ে যাচ্ছে কত?
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আপনার 5000 টাকা ভাই।
মাত্র 5000 টাকা।
জি, এরপর হচ্ছে Samsung A01, A01, এটা হচ্ছে আপনার ফুল ডিসপ্লের মধ্যে 2 GB RAM, 32 GB ROM, offer price থাকবে মাত্র আপনার 3800 টাকা।
Samsung A01। মাত্র 3800 টাকা পেয়ে যাচ্ছে স্যামসাং ফোন।
হ্যাঁ, এরপরে স্যামসাং এর আরো দুইটা মডেল রয়েছে, একটা হলো হচ্ছে A01, একটা হলো A01 core, একটা হলো M01 core.
আচ্ছা আচ্ছা,
দুইটাই সেম দামে পাবেন আজকে মাত্র 3300 টাকায়, 2 জিবি র্যাম, 32 জিবি রোম।
3300 টাকায় পেয়ে যাচ্ছে, হ্যাঁ ধামাকা পরে পেয়ে যাচ্ছেন স্যামসাং ফোন।
জি, 3300 টাকা, ধামাকা ফোন।
ওকে, এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে itel vision 1 pro, itel vision 1 pro, এটা হচ্ছে কিন্তু আপনার ফুল ডিসপ্লের মধ্যে 2 জিবি র্যাম, 32 জিবি রোম।
Vision 1 Pro। আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকা পেয়ে যাচ্ছে আইটেল ভিশন 1 প্রো।
জি হ্যাঁ, এরপর হচ্ছে সেই কাঙ্ক্ষিত ফোন যেটা হচ্ছে Mi 3, মাত্র 2800 টাকায় পাবেন আজকে।
2800 টাকায় পেয়ে যাচ্ছে এটা, হ্যাঁ।
2800 টাকায় স্মার্টফোন পাবেন Mi 3,
এটা ক্যামেরাটা দেখা দিই ভাই, ক্যামেরা চলে তো?
100%। হ্যাঁ,
আচ্ছা দেখেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা ভাই, দেখেন দাম হিসাবে ভাই একদম বেস্ট একটা ক্যামেরা বলতে পারেন এটা।
4 GB RAM, 64 GB ROM, box charger সহকারে পাবেন।
ওকে, চমৎকার। অনেকে বাটন ফোন কিনে, আমি বলবো বাটন ফোন না কিনে এটা কিনতে পারেন কিন্তু বাটন ফোনের থেকে এটা বেস্ট হবে।
এটাও কিনতে পারেন। হ্যাঁ, এটাতে আপনি বাটন ফোনে তো শুধু কথা বলতে পারবেন, এটাতে আপনি কথা বলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ফেসবুকও চালাইতে পারবেন।
আর এটা থেকে ভিডিও করতে পারবেন চাইলে, ক্যামেরা দিয়ে ইউটিউবে চালাতে পারবেন কিন্তু এগুলো দিয়ে।
জি
তো আর আজকের মতো কালেকশন এ পর্যন্তই।
জি ভাই, আজকের মধ্যে আইফোন 6 আছে।
আইফোন ছিল তো ভাই, আইফোনগুলো দেখাই দেন।
অনেকে হচ্ছে একদম লো বাজেটের মধ্যে আইফোন খুঁজেন, তাদের জন্য আইফোন 6 নিয়ে আসলাম। দুইটা কালারে আমাদের কাছে পাবেন, 64 জিবি ভেরিয়েন্টের, এটা কিন্তু একদম বিলুপ্তর পথে।
আইফোন 6,
তারপর হচ্ছে আমরা অনেক কষ্ট করে ম্যানেজ করছি আপনাদের জন্য।
আইফোন 6 কিলো এখনো চাহিদা আছে এগুলো।
হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 7000 টাকা ভাই, আইফোন 6।
7000 টাকা পেয়ে যাচ্ছে আইফোন 6, চমৎকার অফার। তো যাদের লাগে তারা কিন্তু অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে বাইকে ভিডিও করে দেখে শুনে অর্ডার করতে পারেন, অথবা বাইরে শপে চলে আসতে পারেন। ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিন কষ্ট করে।
শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 11.5, Rangdhanu shopping কমপ্লেক্সের 3 তলায় 332 নম্বর দোকান, Mobile network. আর আসলে সবসময় আমাকে পাবেন।
ওকে, তো আজকের মতো এখানে শেষ করবো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।